সুপ্রভাত বন্ধুরা, সোমার ঘর সংসারের আরও একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ মহাদেবকে প্রণাম করে দিনটা শুরু করলাম। দিনটা যেমন মহাদেবকে প্রণাম করে শুরু করলাম, তেমন কিন্তু আজকের ব্লগটা একটু বিশেষ হতে চলেছে, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। আর এই দেখুন, ওই যে ওপরে শাশুড়ি মা দাঁড়িয়ে আছে। আমি সকাল সকাল ও বাড়ি থেকে ও বাড়ি চলে যাচ্ছি, মানে আমার শ্বশুর বাড়ি থেকে পুরনো আমার নতুন বাড়ি যাচ্ছি। তো রাত্রে ওখানেই ছিলাম। কাল যেহেতু সংক্রান্তি ছিল, মানে আপনারা যেদিন ভিডিওটা পাবেন সেদিন মাঘ মাসের 2 তারিখ, আর আমি মাঘ মাসের 1 তারিখ সকালবেলায় বাড়ি ফিরছি। মানে পৌষ সংক্রান্তির দিন রাত্রেবেলায় পুরনো বাড়িতে ছিলাম। তো ওখান থেকে সকালবেলা বাড়ি চলে এলাম। এসেই এই যে দেখছি কর্তামশাই মাঠে যাওয়ার জন্য রেডি হচ্ছে। তো ও বাড়ি থেকে তো শাশুড়ি মায়ের কাছ থেকে একটু চা খেয়ে এলাম, আবার এখানে এসেও সবার সঙ্গে একটু চা খেয়ে নিলাম। আর এই দেখুন এখন বাজছে 7:45, মানে চা খাওয়ার অনেকটা পর কর্তামশাই মাঠে চলে গেছে, আর ছেলে এনসিসি যাবে বলে রেডি হচ্ছে। তো ওর এখন যেহেতু বললাম 26শে জানুয়ারি প্রোগ্রাম আছে, তাই রোজ এনসিসি থাকছে। তো ওকে তাড়াহুড়ো করে একটু মুড়ি তরকারি দিয়ে দিলাম, ও খেয়ে বেরিয়ে যাবে। আর তারপর আমার চলবে এদিকে রান্নাবান্না। আজ একটু সকাল সকাল রান্নাঘরে ঢুকেছি, তো ছেলেকে যেহেতু এইগুলো সব করে রেডি করে দিতে হলো, তো ও বেরিয়ে যাক, তারপর এবার আমি শুরু করব। ওদিকে মা তো দেখলেন কুকারে একটু মটর সেদ্ধ করে রেখেছে, আর বেশি করে পেঁয়াজ টেয়াজ রসুন সব কেটে রেখেছে। এবার আমি শুরু করব, ছেলে বেরিয়ে গেলে তারপর শুরু করব। তো ছেলে বেরোচ্ছে, দুর্গা দুর্গা বলে ও বেরিয়ে যাক, তারপর এবার আমার শুরু হবে সারাদিনের যুদ্ধ। আপনারা সঙ্গে থাকুন আর সবটা দেখতে থাকুন, ব্লগটা কিন্তু খুব ভালো, অবশ্যই আজকে একটা বিশেষ দিন। তো এই যে আমার হয়ে গেছে, মটর ভিজিয়ে রেখেছিল, একটু মাটন কিমা দিয়ে মটরের ঘুগনি করেছি, আর এদিকে পাউরুটি সেঁকে নিচ্ছি। তো এই ঘুগনি আর পাউরুটি কিন্তু কর্তামশাই আজকে মাঠে নিয়ে গেছে, মাঠের সবাইকে খাওয়াবে বলে। এবার ওটা জলখাবারটা করে নেওয়ার পর এই যে একটু বাজারও চট করে চলে গেছিলাম। বাজার থেকে কী কী এনেছি, অনেকটা টমেটো আছে, মেথি শাক আছে, আর দেশি ধনে পাতা আছে, কমলা লেবু আছে, শসা আছে, বেগুন আছে, আছে অনেকটা লেবু, আর সঙ্গে আছে নতুন আলু। আজ আর পুরনো আলু পাইনি, তাই নতুন আলু রয়েছে, দুটো ফুলকপি, একটা ব্রোকলি, আর আছে এদিকে অনেকটা মিষ্টি কুমড়ো আর বেশি করে গাজর। শীতের সময় এখন বাজারে কিন্তু এই সমস্ত সবজি, আর বাজারে গেলেই মনটা একদম ভরে যায়, নানান দিকে নানান রকমের এত রঙের সবজি দেখা যায়। তো এই সমস্ত বাজার একটু চট করে করে চলে এলাম, জলখাবার রেডি করে দিয়ে বাজারটা ধুয়েও নিলাম। এবার আবারও রান্নায় জোগাড় শুরু করে দিই। তো তারপরে আমি এখানে বসিয়ে দিয়েছি পায়েস। আমি আগের দিনই দুধ এনে রেখেছিলাম রেডি করে। তো পায়েস বসাচ্ছি, আপনারা হয়তো মনে মনে ভাবছেন কি ব্যাপার সকাল সকাল পায়েস। তো হ্যাঁ, পায়েসটা করে নিই, আপনারা কিন্তু একটা সাসপেন্স রইল, আমি পরে সবটাই বলবো। এবার পায়েসটা আমি করার সময় যখন চালটা সেদ্ধ হয়ে গেছে, এইভাবে আমি একটু গুড়টা, মানে খেজুরের গুড় আমি সবসময় একটু ফুটিয়ে নিয়ে ব্যবহার করি, তাতে কি হয় পায়েসটা কিন্তু দুধটা ফেটে যাওয়ার ভয় থাকে না। তো আপনাদের জন্য এই একটা ছোট্ট টিপস রইল, আপনারা যারা আমার রসনালয় ফলো করেন তারা অবশ্যই জানেন আমি সবসময় বলি। তারপর পায়েসটা হয়ে যাওয়ার পর বসিয়ে দিলাম টমেটোর চাটনি। এই টমেটোর চাটনির মধ্যে কিন্তু পড়বে একটু তেঁতুল কাত করে নিয়েছি কাঁচা তেঁতুলের সেদ্ধ করে জল, সেই জলটা একটু দিয়ে দেবো, তাহলে কি একটু টক টক ভাব হবে। টমেটোর মধ্যে তো খুব একটা টক থাকে না, আর আমার কর্তামশাই আবার একটু টক টক চাটনি খেতে পছন্দ করে, তো ওইটা দিয়ে দিলাম। আর এরপরের মধ্যে দিয়ে দেবো একটু কমলা লেবু, বাজার থেকে এনেছি কমলা লেবু, সঙ্গে একটু কাজু আর কিশমিশ। তো এই দিয়ে কিন্তু আজকে চাটনিটা করব। এবার চাটনিটা করতে এই যে কমলা লেবু আর কাজু কিশমিশটা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর চাটনিটা হয়ে যাবে। তারপর আবারও করব বাকি রান্নাগুলো। তো চাটনিটা হোক, তার মধ্যে আমি বাকি রান্নার জোগাড়গুলো সেরে ফেলি। আর সারতে সারতে বলি, অবশ্যই কিন্তু আপনারা গোটা ভিডিওটা আজকে দেখবেন। এরকম রান্নার সুন্দর সুন্দর আপনারা টিপস তো পেয়েই যান, তার সঙ্গে কিন্তু ব্লগটাও দুর্দান্ত হতে চলেছে। এবার কিছুটা ফুলকপি একটু তেলে ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে, মশলাটা কষে তার মধ্যে দিয়ে দিলাম। শুধু ফুলকপির একটু রোস্ট করব। ফুলকপি তো রোজই একঘেয়ে আলু ফুলকপির ডালনা করি, তো আজ ভাবলাম একটু ফুলকপির রোস্ট করে দিই অল্প করে। তো ফুলকপির রোস্টটা হয়ে যাচ্ছে। এরপর আবারও অন্য রান্না করব। তার মধ্যেই দেখলাম শাশুড়ি মা আর কর্তামশাই এসে হাজির। কর্তামশাই দোকান থেকে ফেরার সময় শাশুড়ি মাকে নিয়ে এসছে, আর আমি তো সকালে আসার সময় বলে এসেছিলাম আসার জন্য, শাশুড়ি মাও চলে এসছে। আর এদিকে মা পুজো করে নেমে মায়ের জোগাড়, রান্নার জোগাড় শুরু করে দিয়েছে। এবার শাশুড়ি মা এসছে, আমি মা আর শাশুড়ি মা তিনজন একসঙ্গে জলখাবারটা খেয়ে নেব। তারপর এদিকে মা 5 রকমের ভাজা কেটে দিয়েছে। 5 রকম নয়, এখানে 4 রকম আছে, ব্রোকলি, মিষ্টি কুমড়ো, আলু আর বেগুন। তো আমি সেগুলোর মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার আপনারা ঠিক একটা আন্দাজ করছেন যে পায়েস যখন হয়েছে সঙ্গে 5 রকমের ভাজা, নিশ্চয়ই বাড়িতে কারোর জন্মদিন আছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটা সত্যি কথাই, আজকে কিন্তু জন্মদিন আছে। তবে কার সেটা আপনারা পরে দেখতে পাবেন। তো ভাজাটায় লবণ হলুদ মাখিয়ে নিলাম, নিয়ে আমরা জলখাবার খেয়ে এবার বসিয়ে দিলাম মাটনটা। বাজারের মধ্যে তো আমি অল্প সবজি বাজার দেখলেন করেছিলাম, আর কর্তামশাই আসার সময় মাটনটা নিয়ে এসেছিলো। তো মাটনটা এবার বসিয়ে দিয়েছি, মশলা সমস্ত কষা হয়ে গেছে। আর মাটনটাকে আগে দই দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তাহলে কিন্তু মাটনের স্বাদটাও ভালো হয়, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এখানে রয়েছে আলু, পেঁপে, গাজর ভেজে রেখেছি, আর এখানে দুটো গোটা রসুন, ওরা কিন্তু মাটনের মধ্যে রসুন খেতে খুব ভালোবাসে। এবার বসিয়ে দিচ্ছি জিরা রাইসটা। আগে ভাতটা করে নিয়েছি, তারপর জিরা রাইসটা হচ্ছে। তো তারপরে এবার চলে যাই আপনাদেরকে কি কি সম্পূর্ণ রান্না হলো। তো এই রয়েছে জিরা রাইস, আর তার সঙ্গে রয়েছে আপনাদেরকে দেখিয়ে দিই, এইখানে রয়েছে ওই যে টমেটো, কমলা লেবু, কাজু কিশমিশ দিয়ে চাটনি সেইটা। আর সঙ্গে থাকছে এখানে ঢাকা আছে অনেকগুলো থালা দিয়ে, আজকে একটু রান্নাটা বেশি হয়েছে যেহেতু জন্মদিন বলে কথা। তো আর এইখানে রয়েছে ওই যে ফুলকপির রোস্ট বললাম, ফুলকপির রোস্ট, আর সঙ্গে এখানে রয়েছে 5 রকমের ভাজা। ওখানে দেখলেন 4 রকমের সবজি, আর সঙ্গে আছে মাছ, রুই মাছের পেটি। তো এই হচ্ছে 5 রকমের ভাজা। আর এখানে রয়েছে পায়েস, পায়েসটা খেজুরের গুড়ের পায়েস, পায়েসটা পুরোটা নিচে আছে, শুধু যেটুকু লাগার সেটুকুই ওপরে তুলেছি। এখন দুপুরবেলা কেউ পায়েস খাবে না, শুধু যার জন্মদিন সেই খাবে। আর এখানে রয়েছে স্যালাডের শুধু শসা।
আর এইখানে রয়েছে ওই যে মাটনের বললাম, আলু গাজর পেঁপে দিয়ে মাটনের পাতলা ঝোল। তো চলুন খেতে দিয়ে দিই, আর আপনারা সঙ্গে দেখতেও পাবেন কার জন্মদিন। হ্যাঁ, এইবার আপনারা বুঝে গেছেন আমার কর্তামশাইয়ের আজকে জন্মদিন। তো তার জন্য আমার কাছে কিন্তু কর্তামশাই বলুন বা আমার ছেলে, তাদের জন্মদিনটা খুব স্পেশাল। তো রান্না করে দিলাম, আর শাশুড়ি মাকে বললাম পায়েসটা খাইয়ে দিতে। তো শাশুড়ি মা পায়েসটা খাইয়ে দিল। দুপুরের খাওয়া দাওয়া আমরা সকলে একসঙ্গে সেরে নিলাম। তারপর সন্ধেবেলায় ব্যাস আমার নিয়ম অনুযায়ী নেমে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে চা বসিয়ে দেবো, আর চা বসিয়ে দিয়ে ওপরে গিয়ে চা খাবো। আজকে কিন্তু দুপুরের খাওয়াটা যেহেতু হেভি হয়েছে, তো শুধু চাই খাবো, আর কিছু খাবো না। আর এইদিকে দেখুন আমি বানিয়ে নিয়েছি কর্তামশাইয়ের জন্য একটা কেক। তবে এখন কর্তামশাই বাড়িতে নেই, কর্তামশাই আসার পর কেকটা কাটা হবে। আজকে কিন্তু ছানার কেক বানিয়েছি, তো ছানার কেকটাই কর্তামশাইকে বলবো কাটতে। তো এখন অপেক্ষা করি কখন আসছে। তো আমরা চা খেয়ে, যেমন আমরা শাশুড়ি মা এলে লুডো খেলতে বসি, সেটাই খেলতে বসে গেছি। একটু লুডো খেলি, তারপর কর্তামশাই যখন আসবে তখন কেকটা কাটা হবে। এবার লুডো খেলছি, এই যে একসঙ্গে শাশুড়ি মা আছে, এদিকে রয়েছে ছেলে আমার পাশে, আর এইদিকে রয়েছে মা। তো চারজন মিলে লুডো খেলতে খেলতেই কর্তামশাই চলে এসছে। এবার শুরু করব কেক কাটতে। আর তার মধ্যে তো অনি বল, অনি বাবা কেক কাটছে।
Happy birthday to you.
জোরে বল।
Happy birthday to you.
ঠিক আছে।
বাবার গিফটটা বাবাকে দে।
দিয়ে তুই বল।
Happy birthday to you.
জোরে।
তো যাই হোক, খুব ভালো করে আনন্দ করে আজকে দিনটা কাটলো। আপনাদেরও যদি ভ্লগটা ভালো লেগে থাকে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার ভ্লগগুলো ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে বলবেন, আমার কিন্তু তাহলে নতুন নতুন আরও ভ্লগ দিতে উৎসাহ জাগবে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কেকটা ভালো হয়েছে সেটা ছেলে বলে দিল। আজকের ভ্লগটা এই পর্যন্তই, ধন্যবাদ।